মুত্তাকিদের গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি কারা? যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান খয়রাত করে আর রাগকে ক্রোধকে সংবরণ করে ফেলে। আমার হাতে ক্ষমতা আছে, আমার হাতে পাওয়ার আছে, ওকে আমি মারলে মারতে পারবো, কিন্তু আমি মারলাম না, মানুষকে ক্ষমা করে দিলাম, রাগকে কন্ট্রোল করলাম, ক্রোধকে সংবরণ করলাম। এরপরে যেই মানুষ মানুষকে মাফ করে দেয়, ওয়ালা আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুহসিন বান্দাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় দান খয়রাত করে আর রাগকে কন্ট্রোল করে ফেলে। তিন নাম্বার, যারা মানুষকে মাফ করে দেয়, ওই সমস্ত মুহসিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজির জন্ম হলো মক্কায়। চল্লিশ বছর বয়স পর্যন্ত সকলের চোখের সামনে আমার নবীজি ভালো ছিল। মানুষ আমার নবীজিকে উপাধি দিয়েছিল আল আমিন, আস-সাদিক। আমার নবীজির হাতে কাফের মুশরিকেরা ধন সম্পত্তিগুলো গচ্ছিত রাখতো, আমানতের লিডার বলা হতো, ডিলার বলা হতো, আমানতের ডিলার বলা হতো আমার নবীজিকে। যখন আমার নবীজি ঘোষণা দিয়ে দিলেন আমি হলাম আল্লাহর নবী, আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আমার নবীজির আপন চাচা আবু তালিবকে আমার নবীজিকে মেনে নিয়েছেন, মেনে নিয়েছেন। নবীজি যখন বললেন যে আমি আল্লাহর নবী, কালেমার দাওয়াত দিলেন, আবু তালেব আমার নবীজির আপন চাচা আবু তালেবকে আমার নবীজিকে নবী হিসাবে মেনে নিয়েছিলেন? মেনে নিতে পারেন নাই। বরঞ্চ আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, বড় বড় কাট্টা কাট্টা কাফেরেরা আমার নবীজির বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়ে দেওয়া শুরু করলো। নবীজি গৃহবন্দী হয়ে পড়লেন, ঘর থেকে নবীজি বের হতে পারছেন না। নবীজির চোখের সামনে সাহাবায়ে কেরামদেরকে ধরে ধরে মুরগির রানের মতো করে দু টুকরো করে শহীদ করে দেওয়া হচ্ছে। সাহাবায়ে কেরাম বাধ্য হয়ে আবিসিনিয়ার দিকে হিজরতের পথ বেছে নিলেন। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিবর্গ সহ আবিসিনিয়ার দিকে হিজরত করলেন। আমার নবীজি মনে মনে চিন্তা করলেন, যেভাবেই হোক আজকে আমি কাবা বাইতুল্লাহ চত্বরে যাব, কাবা ঘরের ভিতরে ঢুকে আল্লাহকে সেজদা করব।
সুবহানাল্লাহ। আমার নবীজি কাবা ঘরের সামনে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখতে পেলেন কাবা ঘরের দরজার মধ্যে তালা লাগানো। এখনো কাবা ঘরের দরজায় তালা আছে না নাই? আসতে বলবেন না, কাবা ঘরের দরজায় তালা লাগানো আছে না নাই? যারা মক্কায় গিয়েছেন তারা দেখেছেন কাবা ঘরের দরজার মধ্যে তালা লাগানো থাকে। বিশেষ বিশেষ দিনে সেই তালাকে খুলে দেওয়া হয়। কিন্তু আমার দেশে কিছু পাগল আছে, তারা কি করে দেখবেন, কাবা শরীফের মধ্যে গিয়ে কাবার গিলাফের মধ্যে টুপি দিয়ে ঘষাঘষি করে, রুমাল দিয়ে ঘষাঘষি করে। তারা মনে মনে চিন্তা করে কাবা ঘর মনে হয় আমার কল্যাণ দিতে পারবে, কিন্তু কাবা ঘরের কোনো ক্ষমতা নাই মানুষের কল্যাণ দেওয়ার জন্য। একমাত্র মানুষের কল্যাণ যিনি করতে পারেন তিনি হলেন আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন সূরা কুরাইশের মধ্যে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা কাবার ইবাদত করি না, কাবা ঘরের যিনি মালিক সেই মালিকের আমরা ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ।